ওয়ালাইকুম সালাম ভাই।
কত করে মাছ বিক্রি করতেছেন?
ভাই এখানে পুটি আছে 500, এটা আছে 300, এটা আছে 500।
কুটি 500, দেশি কুটি 500।
হ্যাঁ এটা দেশিটা। হ্যাঁ নদীর আছে ওটা 350, এটা 500।
এটা সরপুটি নদী কত করে?
হ্যাঁ এটা নদীরটা, ওটা 350, এটা ছোট। এটা আছে বড়টা 500।
বড়টা 500।
জি এটা আসলে নদী।
আসলেই নদী সুন্দর।
হ্যাঁ আরে বল এটা নদীর, বল নদীর, আইট নদীর, পাঙ্গাস নদীর।
বল কি ইন্ডিয়ান না দেশি? বল কত করে?
বলটা 700।
700 টাকা।
এটা নদীরটা। আবার ইন্ডিয়ানটার দাম কমে পাওয়া যায়।
পাঙ্গাস কত করে?
পাঙ্গাস 1000 বেচছে, আর নিলে 900।
আর এই আরগুলো?
আর এগুলা 750।
750। এগুলো নদীর?
এগুলো নদীর।
পাবদা কত?
পাবদা আছে চাষের 350।
শিং কত করে?
শিং 450। আর হ্যাঁ শিং চাষের।
চাষের? Thank you ভাইয়া। সুন্দর মাছ। এইখানে দেখুন তেলাপিয়া আছে দর্শক, বড় বড় তেলাপিয়া। তেলাপিয়া কত করে ভাই? 240। এই যে ভাই বললো 240 তেলাপিয়া, জীবিত তেলাপিয়া। ওনারা এই যে সিস্টেম করছে, বড় বোলের মধ্যে তেলাপিয়া রেখে বিক্রি করে 240 টাকা করে বড় বড় তেলাপিয়া। দর্শক আপনাদেরকে বলি আবার এটা রায়ের বাজার মাছের বাজার, ঢাকা মোহাম্মদপুরের পাশে রায়ের বাজার মাছ বাজার। এখানে দেশি মাছ পাওয়া যায়, চাষের মাছ পাওয়া যায়। তো যেগুলো মাছ পাওয়া যায় সেগুলো সবই ভালো ভালো মাছ। এগুলো সুন্দর দেখেন। এগুলো কি মাগুর না শিং? শিং। কত করে ভাই? 1000 টাকা। শিং মাছ সুন্দর। এই বড় বোয়ালটা কত করে?
বড় বলটা একদম 1100 টাকা কেজি।
একদম 1100 টাকা কেজি দেশি বোয়াল।
দেশি
আর ছোট পাবদাগুলো
পাবদা 300 টাকা।
300 টাকা কেজি। এই চিংড়িটা কত?
650।
650 টাকা কেজি। দর্শক দেখেন চমৎকার সব মাছ, সুন্দর মাছ। এখানে বড় বড় আইর আছে, বোয়াল আছে দর্শক, অনেক বড় আইর, বড় বোয়াল, ইলিশও আছে। ভাই আসসালামু আলাইকুম। আইর কত করে?
আর মাছ বড়টা 1000 টাকা কেজি, ছোটটা 700-800 টাকা কেজি।
এই বড়টা হচ্ছে 1000 টাকা কেজি।
হ্যাঁ 1000 টাকা কেজি।
আর এই বোয়ালটা কত করে?
বলটা এটা 700, এটা 600। খালামাটি আরে নেন। কোরালটা বড় কোরাল 900 টাকা, 900 টাকা। ছোট 800 টাকা। না,
আর এই রুই কত করে বিক্রি করতেছেন?
রুই মাছ 350 টাকা কেজি।
350 টাকা কেজি।
হ্যাঁ 2 কেজি সাইজ।
2 কেজি সাইজ।
আর বড় আছে 450, 500।
বড়টা
450, 500।
আর কাতল কত করে?
কাতলা 400 টাকা কেজি।
এগুলো কি নদীর?
হ্যাঁ, নদীর চিংড়ি 1500 টাকা কেজি।
কত করে? 1500 টাকা নদীর চিংড়ি।
হ্যাঁ,
ইলিশ কত বিক্রি করতেছেন?
ইলিশ মাছ 1400 টাকা কেজি।
1400 টাকা। এটা কি এক কেজি?
না না না, 700 গ্রাম।
700 গ্রাম।
হ্যাঁ, 600 গ্রাম 1200 টাকা কেজি।
আর এটা 600 গ্রাম 1200 টাকা।
600 500 গ্রাম।
এগুলো কোন জায়গার?
এটা বরিশাল।
নদীর?
হ্যাঁ, পদ্মা নদী, পদ্মা নদীর।
পদ্মা নদীর ইলিশ।
ধরে যাও।
ইলিশ, কাতল,
কালীবোস 400 টাকা কেজি। কালীবোস
কালীবাউস মাছ, কালীবাউস।
400 টাকা কেজি।
তো এটা
হ্যাঁ,
আচ্ছা, জেতা মাছ।
ধরো তো, ধরে দাও। মা 50 টাকা তো আর আছে। ধরো, আরে ঠিক আছে। এই সুরাব।
দেখুন দর্শক, চমৎকার সব মাছ, খুব সুন্দর মাছ দেখাই আপনাদেরকে। বাইলা আছে, সুন্দর সুন্দর মাছ। এই বাইলা কত করে ভাই? 1000 টাকা বাইলা কেজি। সুন্দর মাছ। আর এই চিংড়িটা কত? হ্যাঁ, 1400 টাকা এই চিংড়ির কেজি। নদীর চিংড়ি, নদীর চিংড়ি 1400 টাকা বলতেছেন কেজি। আর এখানে খুবই সুন্দর মাছ। এগুলো কত করে? 600 টাকা। পাঁচ মিশালি, পাঁচ মিশালি মাছ 600 টাকা। সুন্দর মাছ।
নদীর মাছ, সব নদীর মাছ, সব নদীর মাছ।
সব নদীর মাছ, সব নদীর মাছ।
আরিচার মাছ, আরিচার মাছ।
আরিচার মাছ
এটা কত করে? এটা ওটা একবার 800 টাকা যাবে।
এটা 800 টাকা।
একবারে 800। ইলিশ মাছ খাওয়াইতে ভালো।
এটা কি মাছ? চাপিলা।
ইলিশের বাচ্চা সবই না।
কিন্তু এটা কি চাপিলা? চাপিলা তো না এটা।
আমি
এটা কত করে?
এটা এখন
800 টাকা। আর এই ইয়েগুলো বাইম আর
এটা 1000। কি খবর?
1000 টাকা। চিংড়িটা 1400 টাকা। বাইলা তো বললাম আপনাদেরকে 1000 টাকা। আর এইখানে আরেকটা পাঁচ মিশালি আছে, এটা কত? 600 টাকা। পাঁচ মিশালি। নদীর মাছ। এখানে যা আছে সব নদীর মাছ।
সব নদীর মাছ, সব নদীর মাছ। এইটা বাদে খালি সব নদীর মাছ।
আর এটা কত করে? 350 টাকা কাতল। তো দর্শক দেখলেন চমৎকার সুন্দর মাছ, রায়ের বাজার মাছ বাজার, নদীর মাছ বিক্রি করেন উনি।
আমরা আরেকটু দেখাই আপনাদেরকে। এই পাশে দেখুন মাছ কেটে নেওয়ার ব্যবস্থা আছে, আর ওই পাশে আরো কিছু নদীর মাছ আপনাদেরকে দেখাবো, চলুন দেখি। এখানে ভাই সালাম আলাইকুম, আছেন ভালো? এই চিংড়ি কত করে?
চিংড়ি 1000 টাকা।
1000 টাকা চিংড়ি কেজি। নদীর চিংড়ি 1000 টাকা। এই কাচকিটা
আজকে 450,
450। কাচকি সুন্দর মাছ 450। মলা আছে ছোট ছোট। মলা কত করে?
কলা 500 টাকা,
500 টাকা মলা বিক্রি করতেছেন, সুন্দর মলা 500 টাকা। আর এখানে ইলিশ আছে ছোট ছোট, ইলিশ গুলো কত?
ইলিশটা 1050,
1050 ইলিশ। ইলিশের দাম কমে না কখনো। আর একটা ছোট বোয়াল আছে, বোয়ালটা
বলটা 450 টাকা,
450। আর রুইটা
দুইটা 350।
350 টাকা রুই। এই চিংড়িটা কত করে ভাই?
চিংড়ি
800 টাকা। আচ্ছা, আর এইখানে কত করে?
বেশি করে কর,
এইটা চেলা মাছ, চেলা কত করে?
এটা পিয়ালি 600,
পিয়ালি 600 টাকা। আর এই মলাটা কত করে?
নলাটা 500,
500 টাকা। পাবদা কত করে বিক্রি করছেন?
মাত্র 400,
পাবদা 400। আর এই গুলশা?
200 600,
গুলশা 600। আর বোয়াল কত করে?
বল 700।
বোয়াল 700 টাকা। আর একটা কাতল আছে মোটামুটি মাঝারি সাইজের, কত করে কাতল? কাতল 400 টাকা কেজি। তো দর্শক, রায়ের বাজার মাছের বাজার। এই যে দুই ভাই পাশাপাশি বসে মাছ বিক্রি করেন, ওনাদের কাছে মোটামুটি নদীর মাছ আছে, বেশ কিছু নদীর মাছ, আপনারা এসে দেখতে পারেন নদীর মাছ। এখন সকাল 10টা বাজে, তো বাজার এখনো জমজমাট হয়নি। এই বাজারটা মূলত 10:30 11টার দিকে খুব জমজমাট হয়ে ওঠে। তো চলুন মাছের মানে বাজারে অন্য মাছগুলো দেখি। তারাবাইম আছে, তারাবাইম কত করে? 700 টাকা তারাবাইম। তো দেখলেন দর্শক, নদীর মাছ, খুব সুন্দর মাছ, খুব সুন্দর মাছ।
বৃষ্টি হয়েছে, পানি মারবো স্যার, এখন দেশি মাছটা।
বৃষ্টি হয়েছে, পানি বাড়বে, এখন দেশি মাছ পাওয়া যাবে।
জি জি জি,
তাই বলছিলেন, বৃষ্টি হচ্ছে, পানি বাড়ছে, নদীর মাছ পাওয়া যাবে। এই পাশেও দেখেন সুন্দর মাছ। এটা কত করে ভাই?
450, 400,
450, 400। এটা সাতক্ষীরার মাছ, সাতক্ষীরার মাছ 450, 400। আর এটা কত করে?
700। নদীর মাছ তো, দেশি মাছ।
700 টাকা তারাবাইম, 700 টাকা। আর তপসি
500, 400।
500, 450 এরকম।
ভালো ভালো।
তপসি গুলো সুন্দর।
দুইটা বড় বোয়াল আছে। এই বড় বোয়াল দুইটা কত করে ভাই?
700 টাকা কেজি ভাইয়া।
700 টাকা বড় বোয়াল দুইটার কেজি। আর এই আইন, ছোট আইন, এটা 600 টাকা ছোট আইটটা, বড় আইটটা 1000 টাকা কেজি। এখানে বাইম মাছ 800 টাকা বাইম মাছের কেজি, কাসকি 600। দেখুন দর্শক, সুন্দর মাছ। দর্শক একটু রুই কাতলের দাম আপনাদেরকে দেখাই। এখানে কাতল, জীবিত কাতল,
জীবিত জীবিত 2.5 কেজি ওজনের মাছ মাত্র 350।
জীবিত কাতল। এই কাতল কত করে?
কাতল 360 টাকা কেজি, 360 টাকা কেজি জীবিত।
360 টাকা। আর এই রুইগুলো
রুই মাছ 350,
350,
2.5 কেজি ওজন।
2.5 কেজি ওজন। ইলিশ কত করে বিক্রি করছেন?
ইলিশ 1 কেজি 1750, 1 কেজি ওজন।
1750 কেজি ওজন ইলিশ।
আর 700 গ্রাম আছে 1350,
এটা 700 গ্রাম 1350।
1350।
এটা কত করে?
ব্রিকেট 280।
এটা কি দেশি?
এটা দেশি পাঙ্গাস 650।
কত করে? আর এই বোয়ালটা তো ইন্ডিয়ান, কত করে?
বল ইন্ডিয়ান 430।
অনেক ধন্যবাদ ভাই।
আজকে বাসার লিগে এটা দিয়ে দেই।
না আজকে নিব না মাছ, মাছ কিনছি। দর্শক দেখুন এখানে সুন্দর সুন্দর মাছ, ডিমা চিংড়ি, বাইলা, তোপসে, এখানে কত সুন্দর সুন্দর মাছ, সব সুন্দর সুন্দর মাছ আছে এখানে। নদীর মাছ মনে হচ্ছে সব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
একটু ধরেন।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, বাইলা কত করে?
ভাই 1000 টাকা, ছোট 800 টাকা।
বাইলা এই বড়টা 1000 টাকা, আর ছোটটা 800 টাকা, পাবদা 400,
হ্যাঁ 1000 টাকা। ছোট আপনার টাকা, পাবদা 400। হ্যাঁ, এই যে নদীর পাঙ্গাস আছে 800 টাকা। হ্যাঁ, তো বলছি আপনি 800 টাকা, 600 টাকা।
তপসি কত করে? এটা 600 টাকা।
হ্যাঁ, চিংড়ি 1200 টাকা বিক্রি করলাম।
চিংড়ি কত করে? 1200 টাকা
হ্যাঁ, নদীরটা, এটা নদীরটা।
নদীরটা।
হ্যাঁ হ্যাঁ, ইলিশ আপনি 1100।
আর এই ইলিশ কত করে? 1100।
হ্যাঁ, বাইং আপনার 800।
আর বাইম কত করে? 800 টাকা। সবই নদীর মাছ, সব নদীর মাছ।
হ্যাঁ, সব নদীর মাছ এই জায়গা, খালি পাবদা চাষে। হ্যাঁ, পাবদাটা চাষে, পাবদাটা চাষের আপনার। ওকে, আসসালামু আলাইকুম।
Thank you. দেখলেন দর্শক, সুন্দর সুন্দর মাছ, চমৎকার সুন্দর মাছ, নদীর মাছ।
ওয়ালাইকুম আসসালাম।
মাছ কেমন বিক্রি হচ্ছে?
মাছ বিক্রি হচ্ছে ইনশাল্লাহ ভালোই।
আচ্ছা, এটা একটু দাম বলবেন? এটা কি পাঁচ মিশালি?
এটা পাঁচ মিশালি, এটা 450 টাকা কেজি।
কত করে? 450। কি কি আছে এখানে?
এটা কাঁকড়, শিং মাছ, কই মাছ, টাকি মাছ, ফলি মাছ, ওই যে ধরে নিয়ে আসে এখন আর কি, এই যে ধরে নিয়ে আসে।
উনি ধরে নিয়ে আসছেন?
হ্যাঁ,
কোথেকে নিয়ে আসছেন ভাই? নদীর মাছ, নদীর বিলের মাছগুলো ধরে নিয়ে আসছেন উনি। সুন্দর। কত করে বলেন এটা?
450 টাকা কেজি।
450 টাকা। সুন্দর মাছ। এগুলো কত করে?
দুর্গি বেলে এটি 500 টাকা কেজি।
500 টাকা। আর বাইলা?
বেলে এটা 800 টাকা, এটা 700 টাকা। এটা নদীর বেলে, এটি পদ্মার বেলা, 700 টাকা,
800 টাকা, 800 টাকা, 700 টাকা।
1000 টাকা কেজি।
চিংড়ি 1000 টাকা। আর এই মলা?
1200 টাকা কেজি এটি।
ভাই এটা 600 টাকা। মলা 600,
এটা 600 টাকা, কাঁচকো 600 টাকা।
আজকেও 600 টাকা। এটা কি বাতাসি?
বাতাসি 1300 টাকা কেজি।
কত করে? 1300 টাকা। আর পোয়া কত করে?
পোয়া 600 টাকা কেজি।
পোয়া 600 টাকা। তো দর্শক, রায়ের বাজার মাছ বাজার, সুন্দর সুন্দর মাছ, নদীর মাছ আছে, বিলের মাছ আছে, অনেক সুন্দর মাছ। ধন্যবাদ ভাই,
হ্যাঁ।
ধন্যবাদ। আমাকে দিয়ে যাবো ভাই, এর মধ্যে গেলে দেবো।
ইলিশ একদম 1250 টাকা কেজি।
ইলিশ একদম 1250 টাকা কেজি। আর এই তপসি কত?
অবশ্যই 800 টাকা।
800 টাকা তপসি। আর এই বাইলা ছোট বড়
এটা 700, এটা 900,
700 আর 900।
500, 450 টাকা রাখবো।
আর এই বোয়ালগুলো কত করে?
গোয়াল 700 টাকা। এটা দেশি গোয়াল।
300 টাকা, 400 টাকা শিং আছে।
শিং কত করে?
400।
400 টাকা শিং। আর এই চেওয়া কত করে?
450।
450 চেওয়া। দর্শক দেখলেন রায়ের বাজার মাছ বাজার। একটা বড় গজার আছে, এই গজারটা কত করে?
600 টাকা।
600 টাকা গজার। সুন্দর মাছ।